তাহলে আমরা এখন দেখা হচ্ছে সাব ক্যাটাগরি জয়েন আচ্ছা জয়েন মানে হচ্ছে দুইটা কার্ড জয়েন করতে হয় সহজ কথা এটা বাহাদুরি কিছু নাই আমরি কিছু নাই জাস্ট দুটো কার্ড জয়েন করতে হবে কবজা থাকবে স্ক্রু থাকবে এবং থাকবে এটা আবার কারো গায়ে দিয়েন না অবশ্যই এটা একটু জোর কম যেটা ওই কারেন্টে চলে খুব সাবধান এটা এটা দিলেও কিছু হয় না আচ্ছা এখন এখানে খেয়াল করেন এগুলো এগুলো তো আটকানো কেন অন্য দাম দুইটা এটা বুঝেন না আচ্ছা তাহলে দেখেন এমন ভাবে পিন আপ মারছেন কোনো ফাঁকা নাই দুনিয়াতে আচ্ছা ভালো কাট এগুলো এগুলো পাশ দিয়ে কাটতে হবে আচ্ছা নাই কিচ্ছু নাই এর জানে আচ্ছা দেখেন আমি এখানে কিছু নমুনা কোশ্চেন লিখে দিয়েছি দুই টুকরা উর্জয়ন করতে হবে ড্রিল মেশিন থাকবে কবজা থাকবে স্ক্রু থাকবে পেন্সিল থাকবে ফিতা বা স্কেল থাকবে নমুনা কিছু কোশ্চেন দিয়েছি আমি দেখেন এখানে এটা সমান মাঝখানে লাগানো আছে তাই না আচ্ছা সবসময় যে সমান মাঝখানে লাগাতে বলবে এমন কোন নিয়ম নাই এটা আপনার আমি একটা কোশ্চেন দেখি চার ইঞ্চি এগিয়ে লাগান এখন চার ইঞ্চি এগিয়ে লাগান এই আপনার স্কেল বুঝতে হবে এগুলো ইঞ্চি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মিলিমিটার এটা হচ্ছে সেন্টিমিটার তাহলে আমি এটা কোশ্চেন দিয়েছি চার ইঞ্চি এগিয়ে লাগান তাহলে আপনাকে চার ইঞ্চি অবশ্য কাঠ পেন্সিল আছে কাঠ কাছে কলম চার ইঞ্চি এগিয়ে লাগান থাকেন এই চার ইঞ্চি চার ইঞ্চি কে আপনি কলম নাই আচ্ছা চার ইঞ্চি এগিয়ে লাগান থাকেন এদিকে এই ইঞ্চি এগিয়ে লাগান জাস্ট সিম্পল একটা ব্যাপার হ্যাঁ খেয়াল করেন এটা হচ্ছে খেয়াল করেন খেয়াল করেন দুই মিনিট লাগাতে এক মিনিট খুলতে তাহলে দেখেন এইটা একটা চুম্বুক থাকবে ভাবে দেখেন লাগছে হ্যাঁ মকসু মকসু নাকি মকসু মুদা লাগছে আচ্ছা তাহলে সুন্দর না অবশ্য লাগাতে হবে কয় মিনিটের মধ্যে দুই মিনিট বেশি হয়ে গেছে আচ্ছা আমার তো প্র্যাকটিস নাই এই জন্য প্র্যাকটিস থাকলে আর অল্প সময় লাগতো এই পাস এখন ওরা মেপে চেপে দেখবে সারেন্সি ঠিক আছে কিনা তারপরে বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে আপনাকে যেমন সমান মাঝে কবজা লাগাও পাঁচ সেন্টিমিটার এগিয়ে লাগাও পাঁচ দশমিক আট ইঞ্চি এগিয়ে লাগাও এমন ভাবে লাগাও যেন স্কেল ভিতর দেওয়া যায় সো বিভিন্ন ভাবে এখানে কিছু নমুনা কোশ্চেন দেওয়া আছে আপনারা এখান থেকে দেখে নেবেন খুলতে আবার কয় মিনিট এক মিনিট খোলার জন্য মেশিনটাকে আবার উল্টো দিক দিতে হবে তাহলে এই খোলার জন্য এক মিনিট এইটা প্র্যাকটিস দরকার বোঝা গেল প্র্যাকটিস ছাড়া হবে না তারপর আমার তো প্র্যাকটিস নাই এক মিনিট হইলে কি এই খুলে ফেলতে হবে ঠিক আছে আবার কারো শত্রু আমি করে গায়ে লাগিয়ে দেন না আচ্ছা তাহলে এটা হলো জয়নিং তাহলে এটা আমাদের শেষ